মাধ্যমিক পরীক্ষার্থী বোনের হয়ে পরীক্ষা দিতে এসে হাতে নাতে ধরা পড়লেন কলেজ পড়ুয়া দিদি এই প্রথম হুগলি জেলার চণ্ডীতলার ঘটনা জানা গেছে কুমির মোড়া আর কে হাই স্কুলের এক ছাত্রী সাহানা খাতুনের হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি সাবানা খাতুন পরীক্ষার হলে থাকা পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো সোমবার শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা এদিন সকালে চণ্ডীতলা গড়লগাজা গার্লস হাই স্কুলে এক পরীক্ষার্থীকে দেখে সন্দেহ হয় পরীক্ষকের অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে মুখে অমিল থাকায় সন্দেহ হয়েছিল ওই ইনভিসিলেটারের ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ শুরু করেন তিনি তারপরেই আসল সত্য বেরিয়ে আসে জানা গেছে কুমির বুড়া আর কেন হাই স্কুলের ওই ছাত্রীর হয়ে পরীক্ষা দিতে এসেছিলেন তার দিদি পরীক্ষার হলে তাকে পর্যবেক্ষক জানতে পারেন পরীক্ষার্থী ভুয়ো তারপরই তাকে পরীক্ষা কেন্দ্র থেকে বের করে নিয়ে যায় চণ্ডীতলা থানার পুলিশ মাধ্যমিক পরীক্ষার ইমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্বপ্রাপ্ত কৌশিকশীল চণ্ডীতলা থানা এসে জানান গড়লগাছা গার্লস হাই স্কুলে পরীক্ষা ছিল এদিন কুমির মোড়া আর কে হাই স্কুলের ছাত্রীদের সেখানেই এক ছাত্রীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে ঢুকে পড়ে পরীক্ষা কেন্দ্রে তিনি বলেন ইনভেস্টিলেটর যিনি ছিলেন তিনি অ্যাডমিট কার্ড মেলাতে গিয়ে দেখেন ছবির সঙ্গে মুখের মিল নেই তখনই ওই ছাত্রীকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় পরীক্ষার্থীর হয়ে তার দিদি পরীক্ষা দিতে এসেছে তারপর পুলিশকে জানানো হয় শিক্ষা দপ্তর এবং মধ্য শিক্ষা পর্ষদের আধিকারিকদেরও জানানো হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে তাড়াতাড়ি বিষয়টিকে ধরা গেছে এবং যা আইনানুক ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে খবর শিক্ষা দপ্তর থেকে নির্দিষ্ট করে অভিযোগ দায়ের হওয়ার পরেই আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে বিউরো রিপোর্ট টাইমস অফ আজকে একটা শোনা গেল যে থেকে ঘটনাটা ব্যাপারটা হচ্ছে গরলগাছা গার্লস স্কুলে রমানাথপুর কুবিরমোড়া হাইস্কুলের পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে তার মধ্যে একজন আইডেন্টিফাই হয় আমাদের ওই ঘরেতে যিনি ইঞ্জিনিয়ারেটার ছিলেন তিনি যখন আইডেন্টিফাই করছেন অ্যাডমিট কার্ডের ছবির সঙ্গে ছাত্রীর মুখের ছবি তখন দেখা যায় যে ছবিটি মিলছে না তখনই তিনি জিজ্ঞাসাবাদ করেন এবং পরবর্তী সময় জানা যায় পরীক্ষার্থী আসলে হচ্ছে যিনি পরীক্ষা দিতে এসেছেন তার বোন তিনি পরীক্ষার্থী নন বোনের হয়ে দিদি পরীক্ষা দিতে এসেছেন সঙ্গে সঙ্গে ব্যাপারটা ওখানকার যিনি সেন্টার ইনচার্জ রয়েছেন সেন্টার সেক্রেটারি রয়েছেন তাকে জানান তারা প্রয়োজনীয় যা যা ব্যবস্থা নেবার সঙ্গে সঙ্গে প্লম্প ট্র্যাকচার নিয়েছেন সেই ব্যবস্থা নিয়েছেন চন্ডিতলা থানাকে জানানো হয়েছে চন্ডিতলার ভিডিও সাহেব এবং এখানকার এসআই সাহেবকে জানানো হয়েছে তারা তৎক্ষণাৎ সেখানে পৌঁছন এবং পৌঁছে চন্ডিতলা থানার পুলিশ সেই ভুয়ো পরীক্ষার্থীকে অ্যারেস্ট করে এবং এফআইআর হয় এবং সেই এফআইআর নিয়ে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা যা নেবার সেটা পুলিশ নিয়েছে ভুয়ো বয়ের পরীক্ষার্থীদের ওনার নাম ওনার নাম কী ছিল ভুয়ো পরীক্ষার্থীর নাম এক মিনিট করুন শাহানা খাতুন ক্যান্ডিডেটের নাম আর সাবানা খাতুন হচ্ছে শাহানা খাতুনের দিদি সাবানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন অ্যাকচুয়াল ক্যান্ডিডেট হচ্ছে শাহানা খাতুন যিনি পরীক্ষা দিতে এসেছিলেন উনি কি স্টুডেন্ট সেটা আমরা বলতে পারব আপনার নাম আর আমি কৌশিক ছিল এইবারে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের এমার্জেন্সি রেসপন্স টিমের দায়িত্ব পাবো খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে। ওই খবরটি নিবেদন করছেন সৌজন্য শাস্ত্রী কাফ্রেটস। খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। এটি ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে চাইনিজ থেকে কন্টিনেন্টাল।